আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দ্বিতীয় যে কনফার্ম প্রফিটেবল শেয়ারটার কথা বলবো, দেখেন এটাও কিন্তু খুবই ভালো একটি শেয়ার। সবই যে ভালো শেয়ার দিয়েই প্রফিট হবে তা কিন্তু না, অনেক সময় একটু নর্মাল শেয়ার দিয়েও প্রফিট হয়। দ্বিতীয় যে শেয়ারটির কথা বলবো, এটাও অত্যন্ত ভালো একটি শেয়ার। দেখেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, আপনারা ভিডিও পুরো দেখে কমেন্টস করবেন। যারা আমার সম্পর্কে পজিটিভ নেগেটিভ যারাই আছেন, ভিডিও পুরা না দেখে যদি কমেন্টস করেন, সেই ক্ষেত্রে কিন্তু আসলেই একটা ধোঁয়াশা লেগে যায়। আমিও মনে করি যে আপনি ভিডিও পুরো দেখেননি। দেখেন, দ্বিতীয় যে শেয়ারটির কথা আমি বলবো, এটাও ডাউন ট্রেন্ডে প্রাইসটাও আপনার বাই প্রাইসটা অন্ততপক্ষে আপনার শুনতে হবে, তা না হলে তো আপনি বিভ্রান্ত হয়ে যাবেন অল্প সময়ের মধ্যে। দ্বিতীয় যে শেয়ারটির কথা বলবো, এটা হলো সিমটেক্স। এটাও আপনি যদি ফান্ডামেন্টাল পেজটা দেখেন, গত বছর তো 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং ইপিএস দুই কোয়ার্টারই ভালো, পি রেশিও 15-16-র মতন হবে। হ্যাঁ, এই শেয়ারটার একটা অ্যাডভান্টেজ হলো এটার কম শেয়ার, আপনার নিয়ারলি 8 কোটি, 7 কোটি 90 লক্ষ বা 96 লক্ষ শেয়ার হবে, পাবলিক হোল্ডিং 4 কোটির নিচে। এটার একটা অ্যাডভান্টেজ আছে, কম শেয়ার। দেখেন, এই শেয়ারটা যদি আপনারা কিনতে চান, সেই ক্ষেত্রে আপনাদেরকে সব প্রাইজে কিনলে হবে না, যে ওঠানামা করে হয়তোবা আপনারা বিভ্রান্ত হবেন যে কিনলাম আবার ডাউন ট্রেন্ডে নেমে যাচ্ছে। এই জায়গাটাও আমি অনেকটা ই করতেছি, এই জায়গাটাও আমি অনেকটা আপনার কন্ট্রোল করতেছি, যাতে করে আপনারা এই বিষয়টাও লক্ষ্য করতে পারেন। দেখেন, এই শেয়ারটাকে যদি আপনি 17 টাকায় নিতে পারেন, এটা কিন্তু না ওঠানামা করে দেখবেন, 17 টাকায় যদি এই শেয়ারটা নিতে পারেন, তাহলে আমি কনফার্ম করে বলা যায় এটা আপনি 2 টাকা প্রফিট পাবেন। তার মানে একটা বড় ব্যাপার কিন্তু, 17 টাকায় নিয়ে 2 টাকা প্রফিট। সর্বোচ্চ 17.50-এ নিলেও আপনি এখান থেকে কিন্তু 1 টাকা কনফার্ম একটা প্রফিট পাবেন। অতএব এই রেঞ্জে 17 থেকে 17.50 এই রেঞ্জে কিন্তু এই শেয়ারটাকে যদি ধরতে পারেন, ইনশাল্লাহ কনফার্ম একটা প্রফিট এইখান থেকে আপনারা কিন্তু বের করতে পারবেন আশা করা যায়। এটা আমি কিন্তু প্রাইসটা বলে দিলাম, অতএব আপনারা বলতে পারেন যে এই শেয়ারগুলো নিয়ে অ্যাডভার্টাইজ দিচ্ছে, এটার কোনো স্কোপ নেই। আমার যদি স্বার্থ থাকতো আমি তো উপরে কিনতে বলতাম, তাই না? আমি আপনাদের সেফ জোনের জন্যই তো আমি ডাউনে আপনাদেরকে সাজেস্ট করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।